সেই যে মেলা, মেলা মেলা মেলা, কত আনন্দের মেলা গো। এই তো কুকুরগুলা কেমন মাথা নাড়ছে সবাই দেখলে। একটা ভাই বা দাদা যাই বলো, ডিজাইনটা খুব সুন্দর করলো, দাঁড়িয়ে দেখছিলাম তাই। আর আমি আর ছেলে আর মেয়ে গেছি, এই যে সবাই মিলে হেঁটে হেঁটে সন্ধেবেলা মেলা দেখার মজাটাই আলাদা। আর এখানে চীনামাটি অনেক রকমের ঠাকুর বিক্রি হচ্ছিলো। তারপরে এখানে একটা অফিস ঘর আছে। আর কত বড় বড় রেস্টুরেন্ট, কারা এরকম রেস্টুরেন্টে বসে খেয়েছো একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের বাবু সাধ্য হয় না, এই জন্য খেতেও বসতে পারি না। বড় বড় রেস্টুরেন্ট মানে বড় বড় অ্যামাউন্ট, তাই আমাদেরও ভয় লাগে। কাদায় ভর্তি, তাও মানুষজন খুব ভিড় করছে। বললাম না, এই রথযাত্রাটা খুব যেরকম প্রচুর প্রচুর নাম করা, দোকানের তো হিসাবই নেই, যেটা খুঁজবে সেটাই পাবে। এই রথের মেলায় সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে পাখি পাওয়া যায়। তাই তোমাদেরকে অনেকে ভাবে যে অন্য কেউ শ্যুট করেছে দিয়ে ভিডিওটা কথা বলে ছেড়ে দিয়েছে, এই জন্য আমার দিকে আমি সামনে ক্যামেরা করে সবাইকে দেখালাম। আর প্রচুর গাছেরও অপরূপ দৃশ্য, আর এত গাছের যে যেন মনে হচ্ছে না যেগুলো অরিজিনাল না প্লাস্টিক না কি। আমি আমার ছেলে তো একটা বায়না ধরেই বসলো যে আমি একটা গাছ নেবো। দেখ বাবা, এখন তো গাছ লাগানোর সেরকম পজিশান নেই, ঘর বাড়ি করো ভালোভাবে। কোথায় আর ছেলে তো আমার মেয়ে পাখি দেখেই তো দৌড়ে চলে গেছে খাঁচার কাছে একদম। পাখিও বেচে এখানে, এটা কি পাখি এটা কি পাখি বলবে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো সবাই মিলে একটা উঁকি মেরে যেন কিছু দেখছে। আমি দৌড়ে গিয়ে দেখলাম কি নিয়ে এসছে, কি ব্যাপার, দেখো দেখি এটা কি পাখি দেখাচ্ছে, একটু একটু করে দেখাচ্ছে, দেখো ভালো করে দেখেছো। চুপ করে ব্যাগের ভেতরে ঢুকিয়ে রেখে দিল, কারণ পাখি বেচাটাও তো অনেক ব্যাপার। এখানে কিন্তু গাছের যে কোনো গাছ খুঁজে পাবে, যে কোনো গাছ। তাই এবছর দেখে রাখো, অন্য আগের বছরে যার যেরকম ইচ্ছা গাছ দরকার সবই পাবে। গাছের এতই যে দোকান আসে চারা গাছের, সে গাছের তুলনা করা যাবে না। সবাই আসে, কেউ না কেউ একটা অন্তত গাছ নিয়েই যায়, যে কোনো যার পছন্দ যেরকম। তাই সব মিলিয়ে এই যে রথযাত্রা, ডেমরিয়া রথ বলি আমরা, এই রথযাত্রায় খুব ভিড়ও হয় আর প্রচুর প্রচুর পরিমাণে দোকান আছে আসে আর কি। তাই সবাই একটুখানি যে আসবেন আর দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ছোট্ট ভাইটাকে ভালোবাসা দাও।